সঙ্গই আমার হইল সঙ্গ হলে পরে আর হরি সাধু সঙ্গ ভালো সঙ্গ সঙ্গ আমার সাধু সঙ্গে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডুবালে ভাসাইতে পারো, দয়াল রাখো মারো হাত তোমার তাইতে এক নবীরে ভাসালে কুল পাথারে আপনি লাগাও কিনারে, আমায় দয়া করো স্বামী।
পতিত নাশ পতিত পাবন পতিত নাশ কেবল পেয়ে তোমারে পার করো রে দয়া আমারে।
জলে স্থলে সর্ব জায়গা তোমার শক্তির কি ভয় ত্রিবিধ সংসারে।
আমরা অনেকগুলো বড় বড় গাছতলা দাঁড়িয়ে আছি। এটা তো আসলে মানুষের কাছে গাছ, গাছ বড় হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি যদি গাছকে আলাদাভাবে ভাবতে চাই, তাহলে আমার যদি ওই বোধ থাকে, তাহলে গাছও বিরাট কিছু। বোধটা, নিজের বোধটা হচ্ছে সবচেয়ে বড় কথা। লালনের গান একটা উপলক্ষ, লালনের গান হচ্ছে একটা বাহন। এরকম জগতে বহু বাহন আছে। লালনের গানটাও লালনের চেতনাকে বহন করে। এবং যেটা আমি বিশ্বাস করি, একটু আগেই একটা গান হলো, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সঙ্গে শোনে। এই যে গানটা, এটা কিন্তু এক একজন মানুষ এক এক রকম অর্থ করতে পারে, কিন্তু মূল অর্থটা যদি আমরা করতে চাই তাহলে কি, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সঙ্গে, তার মানে আমি কত দিনে যোগ্য হয়ে উঠব, আমার মনের মানুষের উপযুক্ত হয়ে উঠবো। সেই মনের মানুষ কি শুধু একটা মনের মানুষ? সে তো যার সৃষ্টি আমরা, তিনিও হতে পারেন। এটা নিজের ভাবনার উপর নির্ভর করে। সুতরাং বিশ্বাসটা বড় কথা এবং নিজের বোধটা বড় কথা। এবং জগতে যা কিছু সুন্দর আছে, সুন্দর সুন্দর চর্চা করতে সাহায্য করে। সুন্দর কখনো মানুষকে কোনো খারাপ দিকে নেয় না। তো সুতরাং আমরা যদি বিশ্বাস করি প্রত্যেকটি বিষয়ের মধ্যে সৌন্দর্য আছে, সৌন্দর্যটা আবিষ্কার করার শক্তি নিজের মধ্যে থাকতে হবে। যদি না থাকে, সেটা চর্চার মধ্য দিয়ে মানুষ পায়। সুতরাং আমাদের আমাদের ইচ্ছা যে আমরা ওই চর্চাটা করে পেতে চাই, নাকি আমরা যে অন্ধত্ব নিয়ে আছি, আমরা যে ভাবনা নিয়ে আছি, সেই ভাবনা আমাদের সন্তুষ্ট রাখবে এবং সেটা নিয়ে আমরা জগৎ দেখবো, ওটা মন্দ, ওটা ঠিক নয়। এই বিবেচনার চেয়ে আসলে নিজেকে শুদ্ধ করা সবচেয়ে বড় কাজ।